বন্ধুরা, আপনারা কি কখনো এইভাবে ভেন্ডির ওপরে বরফ দিয়ে দেখেছেন? কেনই আমরা ভেন্ডির ওপরে বরফ দেব? আপনারা তো মধু বার করার জন্য এই ধরনের চামচ ব্যবহার করেন। এমনই কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে অনেকটা সহজ করে দেবে। চলুন টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি আমি শেয়ার করছি, আমরা তো মহিলারা এই ধরনের সায়া, পেটিকোট, লেগিংস ব্যবহার করে থাকি যেগুলোর পকেট থাকে না। আমরা হয়তো কোথাও ঘুরতে যাই, ট্রেনে বাসে অনেকটা দূর যাই, জার্নি করতে হয়। আমরা কম বেশি প্রত্যেকেই টাকা পয়সা সোনাদানা হয়তো সঙ্গে ক্যারি করি ব্যাগে, কিন্তু ব্যাগে ক্যারি করলে আমাদের একটি টেনশান কাজ করে যে টাকা পয়সা ব্যাগ থেকে ছিনতাই হয়ে যাবে বা আমরা টয়লেটে যাব তখন হয়তো চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমরা কিভাবে নিয়ে যেতে পারি যাতে চুরি না হয়, এমনকি আমাদের সঙ্গেই থাকবে? এর জন্য আমাদের ছোট্ট একটি কাজ করতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম ধরনের অনেক জুয়েলারি ব্যাগ থাকে, যে ব্যাগগুলোকে আমরা অনেক সময় কোনো কাজে ব্যবহার করি না, পড়ে থাকে বাড়িতে। তো এরকমই একটি জুয়েলারি ব্যাগ নিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি নিয়ে নিয়েছি আমার যে সোনার জিনিসগুলো, সেই জিনিসগুলোকে। জুয়েলারি ব্যাগের সুবিধা কি, এর চেন থাকে, তাই এগুলো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সায়া হোক, লেগিংস হোক, এখানে কি করতে হবে, জুয়েলারি ব্যাগটাকে একটি সেফটি পিনের সঙ্গে দেখুন আমি এখানে যে সায়াটার সঙ্গে আটকে নিচ্ছি। এইভাবে যদি আমরা সোনা দানা টাকা পয়সা আমরা ক্যারি করি, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আমাদের সঙ্গে আমাদের সোনা দানাও রয়েছে, এমনকি এটা চুরি হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আমাদের মনটাও শান্ত বা শান্তিতে আমরা কোথাও যেতে পারবো। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে। ভালো লেগে থাকলে আপনারাও এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরের যে টিপসটি দেখে নিই। গ্যাসের ওপর আমরা দুধ বসালেই দেখা যায় চোখের পলক সরতে না সরতেই দুধটা উতলে গিয়ে পড়ে যায়। দুধ তো নষ্ট হয়ই, গ্যাসের ওভেনটাও আমাদের একেবারে নোংরা হয়। তাই কি করলে আমাদের দুধটাও নষ্ট হবে না, গ্যাসের ওভেনও নোংরা হবে না, এর জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটি খুন্তি। এই ধরনের খুন্তি তো প্রত্যেকের বাড়িতেই থাকে। খুন্তি হাতা গ্যাসের ওপরে যে পাত্রে দুধ বসাবো, দুধের ওপরে আমি এইভাবে খুন্তিটাকে দিয়ে দেওয়াতে দেখতে পাচ্ছেন খুন্তিটা উতলে দুধ কিন্তু আমাদের নিচে পড়ে যাচ্ছে না। কত সুবিধা হচ্ছে। এর ফলে আমরা কোথাও যদি অন্য কোনো কাজ করতে যাই তাহলেও কিন্তু আমাদের অসুবিধা হবে না, দুধটা উতলে উঠে পড়বে না। আর যখনই আপনারা গ্যাসের ওপর দুধ বসাবেন অবশ্যই চেষ্টা করবেন যাতে গ্যাসের ফ্লেমটা আপনাদের একেবারে লো থেকে মিডিয়ামে থাকে। তাহলে টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন আর আপনাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। চলুন পরের টিপসটি দেখ। বাজার থেকে আমরা যখন এই ধরনের ভেন্ডিগুলো কিনে নিয়ে আসি, রোদ্রে থাকার কারণে এমনিতেই দেখা যায় ভেন্ডিগুলো একেবারে শুকিয়ে গেছে।
তারপর আমরা যখন বাড়িতে এনে ফ্রিজের মধ্যে আবার তিন চার দিন রেখে দিই, ভেন্ডিগুলোর অবস্থা কিন্তু আরও বেশি খারাপ হয়ে যায়, একেবারে শুকনো হয়ে যায়। আর এই ধরনের শুকনো সবজি আমরা রান্না করলে ঠিকমতো সেদ্ধও হয় না, খেতেও ভালো লাগে না। তাই কি করলে এই সবজিগুলো তরতাজা হয়ে যাবে, এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বরফ। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব জল। এই ধরনের শুকনো সবজিতে আপনারা যদি বরফ জলের মধ্যে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনাদের যে সবজিগুলো একেবারে শুকিয়ে গেছে, সহজে সেদ্ধ হয় না রান্না করলে, সেই সবজিগুলো তরতাজা হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে। এমনকি আপনারা রান্না করলে সবজিগুলো খেতেও ভালো লাগবে, সুন্দর সেদ্ধও হবে। পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট পর আমি জল থেকে তুলে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন সবজিগুলো কতটা সুন্দর তরতাজা হয়ে গেছে। তাহলে এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি আপনাদেরও কাজে আসবে। ভালো লাগলে একটি লাইক করবেন। চলুন তাহলে আমরা পরের যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জিন্সের প্যান্টগুলো থাকে না, অনেক সময় দেখা যায় জিন্সের প্যান্টের যে চেনটা থাকে সেই চেনটায় না একটি সমস্যা দেখা দেয়। চেনটা এইভাবে দেখা যায় কোনো কারণে হয়তো আমরা হাঁটাচলা করছি, চেনটা আপনা আপনি নিচে নেমে যায়। দেখা যায় এই সমস্যাটা জিন্সের প্যান্টটা যখন পুরনো হয় তখনের দিকে এই সমস্যাটা দেখা দেয়। অনেক সময় কিন্তু আমাদের লজ্জাতেও পড়তে হয়, কারণ এইভাবে আপনা আপনি চেন যদি খুলে যায় সবার সামনে, তাহলে এই সমস্যাটা কিভাবে আমরা ঠিক করতে পারবো? এর জন্য আমাদের অনেক কিছুই করতে হবে। অনেক সময় আবার ভেতরের দিকে চেনটাও কিন্তু ঢুকে যায়, চেনটা সহজে বাইরে বের করা যায় না। এখানে আমাদের নিয়ে নিতে হবে একটি রাবার বা গার্ডার। এই ধরনের দেখুন একটি গার্ডার আমি নিয়ে নিয়েছি। আমাদের চেনটার যে রানারটা থাকে, রানারের ওপরের দিকে ছোট্ট একটি ছিদ্র থাকে, এই ছিদ্রর মধ্যে এইভাবে গার্ডারটিকে ঢুকিয়ে আমি এখানে কি করব, একটি গিঁট দিয়ে দেব। এরপর চেনটাকে আটকে দেখতে পাচ্ছেন আমরা যদি বোতামের সঙ্গে এইভাবে চেনটাকে আটকে দিই তাহলে কিন্তু যতই আমরা হাঁটাচলা করি না কেন সহজে কিন্তু চেনটা আমাদের নিচে নামবে না। আরও একটি কাজ করে নেবেন, চেনটা যদি মাঝে মাঝে আটকে যায় একটু মোম লাগিয়ে এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। চেনটা দেখবেন একেবারে স্মুথ হয়ে গেছে। বারবার আপনারা খুলতে গেলে যে আটকে যায়, বন্ধ করা যায় না, খোলা যায় না, সেই সমস্যাটি কিন্তু আর আপনাদের হবে না। আশা করছি এই টিপসটিও কাজে লাগবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বেল্ট নিয়ে। এই ধরনের যে বেল্টগুলো আমরা ব্যবহার করি না, যতই সুন্দর করে গুছিয়ে রাখি না কেন দেখা যায় বেল্টটা আবার খুলে যায়, বেল্টটা যেইকে সেই আমাদের হয়ে যায়। তাই কিভাবে গোছালে আমাদের বেল্টটা সুন্দরভাবে গোছানো থাকবে, এলোমেলোও হবে না, ঘরটাও গোছানো মনে হবে। এর জন্য সবার প্রথমে বেলটাকে আমি কি করব দেখুন, বেলটাকে না আমাদের এখানে বেলটার যে আটকানোর জায়গাটা তার ভেতরে এইভাবে আমি ঢুকিয়ে দিয়ে বেলটাকে গোল করে এইভাবে রোল করে নেব। এইভাবে রোল করার পর একটি যদি রাবার ব্যান্ড দিয়ে দিই তাহলে কিন্তু বেলটা আমাদের একেবারে ফিক্সড হয়ে আটকে থাকবে। আমরা যে কোনো জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো, বেলটা কিন্তু বারবার এলোমেলো হবে না। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই।
আমরা অনেক সময় কি করি, kitchen স্ল্যাবে হোক মেঝেতে হোক, এইভাবে বেলন চাকির ওপরে আমরা রুটি যখন বেলতে থাকি না, বেলন চাকিটা বারবার নড়তে থাকে, এমনকি রুটিটা পারফেক্ট গোল আমরা বেলা হয় না, আঁকা বাঁকা হয়ে যায়। আরও একটি tips শেয়ার করব, আমরা যখনই রুটিটা বেলবো এই ধরনের কোনো পেপার পেতে নেব। পেপার পেতে নিলে দুটো সুবিধা হবে, যখন আমরা রুটিটা বেলবো তখন কিন্তু বেলন চাকিটা নড়াচড়া করবে না, একটি সুবিধা হবে। আর যখন আমরা আটা দিয়ে রুটি বেলবো, যে আটাটা পরে আমাদের মেঝে নোংরা হয়, kitchen স্ল্যাব নোংরা হয়, সেটা কিন্তু হবে না। আটাটা দেখুন আমার এখানে পেপার পেতে নিয়েছি, পেপারের ওপরেই পড়বে, আটাটা কিন্তু আমরা দ্বিতীয়বার ব্যবহার করতে পারবো। এতে কিন্তু আমাদের সংসারের খরচাটাও একটু কমবে। তাহলে এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন পেপার পেতে নেওয়া, বেলন চাকি নড়ছে না, এমনকি আমার রুটিটা কত সুন্দর পারফেক্ট গোলভাবে বেলা হচ্ছে। আর পেপারের ওপর যে আটাটা পড়েছে দেখতে পাচ্ছেন, এই আটাটাকে আমরা আবার আটার কৌটোয় রেখে দেব। তাহলে কিন্তু দেখুন আটাটাও আমাদের নষ্ট হচ্ছে না, মেঝেটাও আমাদের নোংরা হচ্ছে না। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমাদের যে এই ধরনের সায়া থাকে, লেগিংস থাকে, অনেক সময় দেখা যায় দড়িটা হয়তো এক সাইডের অংশ থেকে খুলে গেছে। সেক্ষেত্রে আমাদের দড়িটা কি করতে লাগে, পুরো দড়িটা খুলে আবার নতুন করে দড়ি পরাতে লাগে। কিন্তু এত সমস্যা আপনারা খুব সহজেই সমাধান করতে পারবেন একটি কাঁচির সাহায্যে। পুরো দড়ি আপনাদের বের করার প্রয়োজনই পড়বে না। এখানে দেখুন একটি কাজ করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি কাঁচি, যে পাশের আমাদের দড়িটা খুলে গেছে সেই পাশটা দেখে নিতে হবে দড়িটা কোন জায়গাটায় রয়েছে। তারপর ছোট্ট কাঁচিটি দেখুন আমি এইভাবে ঢুকিয়ে দিলাম। কাঁচিটাকে ঢুকিয়ে কাঁচির মুখে আমাদের যে সায়ার দড়িটা রয়েছে দড়িটাকে কি করব, দড়িটাকে এইভাবে আটকে নেব। তারপর ধীরে ধীরে এইভাবে আমি কাঁচিটাকে বের করে নেব। এই পদ্ধতিতে আমরা কিন্তু খুব সহজে সায়ার যে দড়িটা ভেতরে ঢুকে গেছে সেই দড়িটাকে বের করে নিতে পারি, এমনকি আমাদের দড়িটাকে নতুন করে আর পরানোর কোনো রকম প্রয়োজন পড়বে না। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব মধু নিয়ে। মধু কম বেশি আমরা নিজেরাও খাই, বাচ্চাদেরকেও দিয়ে থাকি। অনেক সময় আমরা ওয়েট কমানোর জন্য গরম জলে, লেবু জলে মধু খাই, কিন্তু আমরা যখন চামচ দিয়ে মধুটা তুলি, চামচের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ মধু আমাদের লেগে যায়, যে মধুটা হয়তো অতটা আমাদের প্রয়োজনই নেই, তাও বাধ্য হয়ে খেয়ে নিতে লাগে। তাই কী করলে চামচের মধ্যে আমাদের মধু এতটা লাগবে না, এর জন্য একটি কাজ করতে হবে। চামচের মধ্যে আপনারা চাইলে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে নিতে পারেন কিংবা তেল। এখানে আমি তেল ইউজ করছি, সামান্য পরিমাণে একটু তেল আমি লাগিয়ে নেব। তারপর যদি আমরা মধুটাকে তুলি চামচ দিয়ে, তাহলে চামচের গায়ে যে মধুটা লাগবে তেল লাগানোর গায়ে কারণে খুব সহজেই মধুটা কিন্তু আমাদের পড়ে যাবে, চামচের গায়ে লেগে থাকবে না। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই।
গরমকালে আমরা যতই দুধটাকে জাল দিয়ে ভালো করে রাখি না কেন, তারপরেও দেখা যায় দুধটা হয়তো বাইরে রাখলে নষ্ট হয়ে যাচ্ছে। আর ফ্রিজের মধ্যে দুধটাকে রেখে কিন্তু বাচ্চাদেরকেও খাওয়ানো যায় না, কারণ দুধটা ঠান্ডা থাকে। ঠান্ডা দুধ ফ্রিজ থেকে বের করলে বাচ্চাদের খাওয়ালে অনেক সময় ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দুধটাকে জাল দেওয়ার পর সাত আট ঘন্টা কিভাবে ভালো রাখতে পারবো এই গরমকালে, এর জন্য আমাদের নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ এক দু ফোঁটা মধু। এক দু ফোঁটা মধু যদি আমরা জাল দেওয়া দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে রেখে দিই, তাহলে কিন্তু এই দুধটাকে ফ্রিজে না রেখেও আমরা সাত থেকে আট ঘন্টা ফ্রিজের বাইরে রেখে দিতে পারবো। দুধটা আমাদের কাটবে না, নষ্ট হবে না। এই টিপসগুলো যদি আপনাদের একটু কাজে লাগে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে প্লিজ আমার পাশে থাকবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন টিপসগুলো কেমন লাগলো।